কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI আমাদের দৈনন্দিন জীবনের কাজকে যেমন করে তুলেছে সহজ এবং আরামদায়ক, তেমনি ঠিক এর সঠিক ব্যবহারের মাধ্যমে আমরা বিভিন্ন প্ল্যাটফর্মে ক্লায়েন্টদের সেবা দিয়ে এর থেকে একটা ভালো আর্নিং সোর্স জেনারেট করতে পারি। তো চলেন আজকের এই ভিডিওতে দেখি সেই আমেজিং 7টি ফ্রি AI Tools যার মাধ্যমে আপনি একটি ভালো আর্নিং সোর্স জেনারেট করতে পারবেন। শুরুতেই ক্যানভা AI design তৈরি করা, সোশ্যাল মিডিয়া পোস্ট, প্রেজেন্টেশন তৈরি করা, ব্যানার, বিলবোর্ড সবকিছুই করা হয় এই ক্যানভা AI দিয়ে। কাজে আসবে graphics design, social media marketing ইত্যাদি প্ল্যাটফর্মে আপনি আপনার দক্ষতা কাজে লাগাতে পারবেন। কিভাবে গ্রাফিক্স ডিজাইন সেবা ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে অফার করুন, নিজস্ব ডিজাইন তৈরি করে সেটি প্রিন্ট অন ডিমান্ডে সাইডে সেল করুন। এর থেকে আপনার একটা ভালো আর্নিং সোর্স জেনারেট হতে পারে যদি আপনি আপনার 100% ডেডিকেশন দেন। লোমেন 5 ব্লগ বা টেক্সট থেকে ভিডিও ইমেজ তৈরি করুন। কল্পনা করুন আপনি কোনো একটা টেক্সট বা ব্লগ তুলে নিয়ে সেটা আপনি একটা AI টুলসের মধ্যে দিলেন এবং সে আপনাকে একটা ভিডিও মেক করে দিলেন। এখন আমরা ইউটিউব, ফেসবুকে অনেক এরকম ভিডিও দেখতে পাই যেগুলো AI দিয়ে বানানো এবং অনেক ভালো ভালো ভিউ পাচ্ছে। তো আপনি এই টেক্সট লোমেন 5 ব্যবহার করে এখান থেকে আপনি সুন্দর ভিডিও ক্রিয়েশন করতে পারবেন, উপার্জন করবেন। ইউটিউব, ফেসবুকের মতো প্ল্যাটফর্মে কন্টেন্ট তৈরি করুন এবং প্রতিদিন আপলোড করুন। এইভাবে আপনি এইখান থেকে একটা আর্নিং সোর্স জেনারেট করতে পারবেন যদি আপনি প্রতিদিন ভিডিও আপলোড দেন। ইউটিউব, ফেসবুক থেকে আর্নিং সোর্স জেনারেট হতে শুরু করলে কি পরিমাণ জেনারেট হতে পারে। সো এখন AI এর ভিডিওগুলো অনেক ক্লায়েন্টের জন্য টেক্সট থেকে ভিডিও কনভারসেশন সার্ভিস চালু করুন এবং ক্লায়েন্টকে সেবা প্রদানের মাধ্যমে এখান থেকে আর্নিং সোর্স জেনারেট করুন। পিকট্রি AI text থেকে ভিডিও তৈরি করা কাজে আসবে। Video content creation, social media marketing এর মতো প্ল্যাটফর্মে কাজ করার সুযোগ জন্য ভিডিও তৈরি করুন। টেক্সট থেকে নানান মজাদার ভিডিও তৈরি করুন AI এর মাধ্যমে। সেই ভিডিওগুলো ফেসবুক, ইউটিউবের মতো প্ল্যাটফর্মে আপলোড করুন। রেগুলার আপলোড করার ফলে এখান থেকে একটা আর্নিং সোর্স জেনারেট হওয়ার চান্স অনেক বেশি। এবং আমরা সবাই জানি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ব্যবসার জন্য কন্টেন্ট তৈরি করুন, কন্টেন্ট বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ভিডিও তৈরি করুন এবং ব্যবসায়িক ভিডিও তৈরি করে ক্লায়েন্টদের সেবা প্রদান করুন। সে ডেল ই ওপেন AI কল্পনার ভিডিও ইমেজ তৈরি করা যায় এই AI Tools দিয়ে। কল্পনা করুন আপনি কোনো সমুদ্রের পাড়ে বসে আছেন জাস্ট এটা আপনি সেই AI টুলসকে বললেন এবং সে সেম এই ইমেজ আপনাকে তৈরি করে দিবে। ভাবা যায়? হ্যাঁ, ডেল ই ওপেন এআই এর মাধ্যমে আপনি এই কাজটা করতে পারবেন। এবং এটা আপনার কি কাজে আসবে? গ্রাফিক্স ডিজাইন, আর্টওয়ার্ক ক্রিয়েশন, এই সব কাজে আসবে এই ডেল ই ওপেন এআই। কিভাবে টাকা উপার্জন করবেন? ডেল ই দিয়ে অনন্য ইমেজ তৈরি করুন এবং ক্লায়েন্টের কাছে সেটি বিক্রি করুন। ডেল ই দিয়ে অনন্য ইমেজ তৈরি করুন এবং ডিজিটাল আর্ট বিক্রি করুন। গ্রাফিক্স ডিজাইন সেবা প্রদান করুন এবং ক্লায়েন্টের জন্য ইমেজ তৈরি করুন এই ডেল ই ওপেন এআই দিয়ে, এবং এখান থেকে আপনি একটা earning source. Jasper AI content তৈরি করা, social media post, e commerce সাইটের প্রোডাক্ট ডেসক্রিপশন সবকিছুই করা যায় এই জেসপার এআই দিয়ে। Digital marketing, content creation, blogging এই সব কাজে লাগাতে পারবেন এই জেসপার এআই। জেসপার এআই দিয়ে ব্লগ তৈরি করুন, সোশ্যাল মিডিয়া কন্টেন্ট তৈরি করুন, অ্যাফিলিয়েট মার্কেটিং বা ব্লগের মাধ্যমে আপনি আয় করতে পারবেন এই জেসপার এআই দিয়ে। যে এআই টুলসটি হলো সেটি হচ্ছে নোশন এআই। নোট তৈরি করা, পরিকল্পনা, টাস্ক ম্যানেজমেন্ট ইত্যাদি কাজে ব্যবহৃত হয় নোশন এআই। বিভিন্ন ক্লায়েন্টের জন্য প্রজেক্ট ম্যানেজমেন্ট, প্রোডাক্টিভিটি প্ল্যানিং সেবা প্রদান করে এর মাধ্যমে আপনি আয় করতে পারেন। নিজের দক্ষতাকে শেয়ার করে অনলাইনে কোর্স তৈরি করুন, এর মাধ্যমে আপনার একটা আর্নিং সোর্স জেনারেট হতে পারে। এই 7টি ফ্রি AI Tools আপনাদের দৈনন্দিন কাজকে করে তুলবে যেমন সহজ, এবং এর সঠিক ব্যবহারের মাধ্যমে আপনি এই টুলসগুলো থেকে একটা আর্নিং সোর্স জেনারেট করতে পারবেন। এআই আমাদের জীবনে কেমন পরিবর্তন এসেছে তা আমরা একটু হলেও বুঝতে পারছি। সো আপনি যদি মনে করেন যে এই থেকে কোনো আর্নিং সোর্স জেনারেট হবে না, তাহলে আপনি এখনো ভুল ওয়েতে আছেন। আপনি এটা নিয়ে রিসার্চ করলে এবং এটা নিয়ে কাজ করলে আপনি এখান থেকে ভালো একটা আর্নিং সোর্স জেনারেট করতে পারবেন। এবং যদি কন্টেন্টটা ভালো লাগে তাহলে আমার কন্টেন্টটা অবশ্যই শেয়ার করবেন। এমন এআই রিলেটেড এবং টেক রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।